চোখ বন্ধ করে তিনশত তেত্রিশ বার এই নামগুলা পড়লেই প্রিয় মানুষ আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার জন্য বেকুল হয়ে যাবে। যেই মানুষটা দিনের পর দিন আপনার উপরে অত্যাচার করত, জুলুম করত, যেই মানুষটা আপনাকে মহাব্বত করে না, ভালোবাসে না, আপনার প্রিয় মানুষ আপনার স্ত্রী আপনাকে এতটা পরিমাণ মহাব্বত করে না, ভালোবাসে না, স্বামী হিসাবে যতটুকু সম্মান পাওয়ার কথা ততটুকু সম্মান আপনি পান না, এবং স্ত্রী হিসাবে যতটুকু সম্মান পাওয়ার কথা ততটুকু সম্মান আপনাকে করে না, তাহলে বাবা আপনি আমলটা করুন তিনশত তেত্রিশ বার এই নামগুলো আপনি পড়ুন, দেখবেন আপনার স্ত্রী আপনাকে কি পরিমাণ মহাব্বত করে, ভালোবাসে। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নামের পাওয়ারটা আপনি একবার দেখুন। আহা, মনে করেন আপনি একজন মানুষকে অত্যন্ত মহাব্বত করেন, ভালোবাসেন, এই প্রিয় মানুষটা আপনার কাছ থেকে চলে গেছে, এখন আপনি পাগল পারা হয়ে গেছেন, অস্থির হয়ে গেছেন, আহারে আমি কোথায় যাব, কার কাছে যাব। যেই মানুষটাকে আপনি স্বপ্ন দেখলেন, যেই মানুষটাকে নিয়ে আপনি বাস্তবতা প্রকাশ করতে চাচ্ছেন, আপনি তাকে জীবন সাথী বানাবেন, আপনার এই প্রিয় মানুষটা যদি আপনাকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে ফেলে, এটা যে কি পরিমাণ যন্ত্রণা, এটা যে কি পরিমাণ কষ্টকর, এটা যে কি পরিমাণ ডিপ্রেশন, যে ব্যক্তি এইরকম একটা টেনশনের ভিতরে আছে, ওই ব্যক্তি ছাড়া আর কেউ এটা বুঝতে পারবে না। আপনি যাকে এত ভালোবাসেন, এই মহাব্বতের মানুষ যদি আপনাকে কষ্ট দেয়, এটা যে কি পরিমাণ কষ্ট জানেন আপনি? মনে করেন মনের ভিতরে কষ্টটা কাউকে বলা যায় না। আপনার একটা হাত কেটে গেছে, আপনার এখানে জখম হয়ে গেছে, আপনি যদি মেডিসিন ইউজ করেন জখমটা ভালো হয়ে যাবে, এক মাস, দুই মাস, তিন মাস। কিন্তু যেই মানুষটাকে আপনি আপনার মনের ভিতরে জায়গা করে দিয়েছেন, ওই প্রিয় মানুষটা যদি আপনাকে একটা আঘাত করে, আপনার মৃত্যু না হওয়া পর্যন্ত সেই আঘাতটা কখনো আপনি ভুলতে পারবেন না। এই জন্যে এরকম প্রিয় মানুষ যদি চলে যায়, তাহলে এই আমলটা আপনি করবেন তিনশত তেত্রিশ বার। তিনশত কয়বার? তেত্রিশ বার এই আমলটা আপনি করবেন। এই আমলটা কিভাবে করবেন আমি আপনাকে বলছি। স্বামী আর স্ত্রীর মাঝে ভালোবাসা না থাকলে আমলটা করবেন। মনে করেন আপনার প্রিয় মানুষ আপনাকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে চলে গেছে, আপনারাও প্রিয় মানুষকে হালালভাবে পাওয়ার জন্যে, নাজায়েজভাবে নয়, হারামভাবে নয়, হালালভাবে পাওয়ার জন্যে আপনি আমলটা আপনি করবেন। প্রথমে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আর পাঁচ ওয়াক্ত নামাজ আপনার জন্য ফরজ, এটা করতেই হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহ পাকের কাছে সবুর করবেন, সবরে জামিল অর্জন করবেন, যত বড় কষ্ট আসুক আপনি সবুর করবেন। আল্লাহ পাক মাঝে মধ্যে আমাদেরকে এরকম কষ্ট দিয়ে দেখতে চাই যে আমার বান্দার ধৈর্য কতটুকু আছে, সবুর করবেন। তারপরে আপনি এই আমলটা যেই কোনো সময় যে কোনো মুহূর্তে আপনি করতে পারেন। বিশেষ করে যদি রাতের শেষ ভাগে যদি আমলটা করেন, এটার অনেক ফজিলত পাওয়া যায়, এটার অনেক গ্রহণযোগ্যতা পাওয়া যায়।
ওই সময় আপনি করবেন, মনে করেন দুইটার পরে বা একটার পর থেকে আপনি শুরু করে ফজরের নামাজের আগে, আজানের আগে আপনি আমলটা আপনি করবেন। প্রথমে আপনি দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত তাহাজ্জুদের নামাজ, নফল নামাজ আপনি পড়বেন। কয় রাকাত? দুই রাকাত, চার রাকাত অথবা আট রাকাত, যতটুকু আপনি পারেন নফল নামাজ আপনি পড়বেন। নফল নামাজ পড়ার পরে তারপর আপনি যাই নামাজের সুরতে, নামাজের সুরতে আপনি বসবেন। বসার পরে আপনি তিনবার ইস্তেগফার আপনি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এটা হচ্ছে ছোট ইস্তেগফার। যদি বলেন যে একটু বাড়ায় পড়বেন তাহলে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এমন করে করে আপনি তিনবার ইস্তেগফার পড়বেন, তিনবার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম যেটা আমরা নামাজে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা। পারেন না? যদি না পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার দুরূদ শরীফ শেষ। এই আল্লাহ তাআলার বান্দা, তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নামটা আপনি তিনশত তেত্রিশ বার আপনি পড়বেন। ইয়া আজিজু ইয়া খবীর, ইয়া আজিজু ইয়া খবীর, ইয়া আজিজু ইয়া খবীর, ইয়া আজিজু ইয়া খবীর। আল্লাহ পাকের দুইটা নাম তিনশত তেত্রিশ বার আপনি পড়বেন। এই আল্লাহ তাআলার বান্দা, রব্বে কাবার মালিকের নাম দুইটা নাম যখন আপনি তিনশত তেত্রিশ বার পড়ার পরে তারপরে আপনি আপনার স্বামী যদি কথা না শুনে, অথবা আপনার স্ত্রী যদি কথা না শুনে, অথবা আপনার প্রিয় মানুষ যদি চলে যায়, তাহলে আপনি চোখ বুজে তাকে আপনি সামনে দাঁড় করাবেন। মনে করবেন যে সে আপনার সামনে আছে, মনে করবেন সে আপনার সামনে আছে। এমনভাবে চোখ বুজে আপনি বলবেন, হ্যাঁ রব্বুল আলামিন, আয় আল্লাহ আমার প্রিয় মানুষ, আয় আল্লাহ আমাকে বড় মহাব্বত করতো, ভালোবাসতো, চলে গেছে। আল্লাহ তার প্রতি তার অন্তরে আমার মহাব্বত ভালোবাসা তুমি পয়দা করে দাও। আল্লাহ সে যেন আমাকে মহাব্বত করে ভালোবাসে। যদি এমনটা যদি হয় আপনার স্বামী বিদেশের জমিনে আছে, কোনো খোঁজ খবর নেই না, কোনো তালাশ নেই না, আপনাকে ছেড়ে দিবে, তাহলে আপনি আপনার স্বামীকে আপনার সামনে হাজির করে বলবেন, ও রব্বুল আলামিন, আয় আল্লাহ আমার স্বামী তো অন্য মহিলাদের সাথে খারাপ সম্পর্ক করে, আল্লাহ আমার স্বামীর অন্তরে আমার মহাব্বত ভালোবাসা তুমি জাগ্রত করে দাও। এমনকি আপনি আপনার স্ত্রীর জন্য আমলটা করবেন, করার পরে মানে তিন দিকে তিনটা ফু দিবেন, একটা হচ্ছে সামনে আর কে দিকে আর কে দিকে, তিন দিকে তিনটা ফু দিবেন। ফু দেওয়ার পর আমল শেষ, তারপর আপনি মুনাজাত করবেন, দোয়া করবেন, আল্লাহ পাকের কাছে আপনি চাইবেন, আপনার স্বামীর জন্য চাইবেন, আপনার প্রিয় মানুষের জন্য চাইবেন, আপনার স্ত্রীর জন্য আপনি চাইবেন। যেই যে ক্রাইসিসের ভিতরে আছেন, সমস্যার ভিতরে আছেন, রব্বে কাবার মালিকের কাছে আপনি হাত বাড়িয়ে আল্লাহ চোখের পানি ছেড়ে দিয়ে চাইবেন। কারণ এই সময়টা বড় গুরুত্বপূর্ণ সময়। এই সময় রব্বে কাবার মালিক আমার আল্লাহ প্রথম আসমানে চলে আসেন, আর আল্লাহ নিজেই বলেন, ওই সময় আমার বান্দা মনের আশা আকাঙ্ক্ষা যদি একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ পাকের কাছে ব্যক্ত করে, আমি আল্লাহ কখনো আমার বান্দাকে নৈরাশ করি না, আমি আল্লাহর সাথে সাথে বান্দাকে কবুল করে নিই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্যে এই আমলগুলো আপনি রাতের শেষ ভাগে করলে এটার গ্রহণযোগ্যতা অনেক বেশি হয়ে যায়। এই জন্যে বাবা, আপনি যখন কোনো কিছু যখন চাইবেন তখন রাতের শেষ ভাগে চাইবেন, এটা আল্লাহ পাক বড় পছন্দ করেন।